হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, মকর রাশি জাতক জাতিকাদের আজকে আমরা আলোচনা করব আগামী জুলাই মাস 2024 কেমন যেতে চলেছে মাসিক রাশিফল আপডেট নিয়ে আমরা ভিডিওতে আলোচনা করব। আজকের দিনে আপনাদের আলোচনার যেটা বিষয় রয়েছে, আপনাদের প্রেম জীবন কেমন যাবে, ভাগ্য কেমন যাবে, আপনার পড়াশোনা কেমন যাবে, লেখাপড়া কেমন থাকবে, আপনাদের কেরিয়ার কেমন থাকবে, চাকরি বাকরি কেমন যোগ রয়েছে কিনা তার সম্পর্কে আমরা ডিটেলসে আলোচনা করব। মকর রাশি আগামী জুলাই মাস কোন কোন বিষয়ে সুখবর, কোন কোন ক্ষেত্রে নেগেটিভিটি রয়েছে, প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করব। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। সর্বপ্রথম আমরা আলোচনা করে দেব আপনাদের নবগ্রহের উপস্থিতি এবং তাদের গোচর অনুপাতে আপনারা কী কী ফল পেতে পারেন সেটা নিয়ে আলোচনা করছি। তো ভিডিও শুরুতে একটা লাইক করবেন, ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা থাকবে এবং আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করবে। সবার প্রথমে আমরা জেনেছি আপনাদের নবগ্রহের উপস্থিতি। আপনি দেখতেই পাচ্ছেন আপনার দ্বিতীয় ঘরে উপস্থিত রয়েছে শনিদেব, তৃতীয় ঘরে উপস্থিত রয়েছে রাহু, চতুর্থ ঘরে মঙ্গল, পঞ্চম ঘরে বৃহস্পতি, ষষ্ঠ ঘরে সূর্য এবং শুক্র, অষ্টম ঘরে বুধ এবং আপনার নবম ঘরে কেতু। এই অবস্থাতে আপনি কি কি ফল পেতে সক্ষম প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলস আলোচনা করবো, অবশ্যই আপনারা দেখতে থাকুন। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। সবার প্রথমে আমরা আলোচনা করছি আপনাদের স্বাস্থ্য কেমন যাবে। আপনার গ্রহের অধিপতি হচ্ছে শুক্র, এখন রয়েছে 6 নম্বর ঘরে, অতএব আপনার ইমিউনিটি সিস্টেমটা এখন একটু খারাপই রয়েছে। আপনি হয়তো লক্ষ্য করতে পারছেন আপনার জ্বর, সর্দি, কাশি, বিশেষ করে পেট রিলেটেড কিছু সমস্যার ভোগান্তি আপনাকে হয়তো একটু ভুগতে হতে হয়েছে বা আগামী আরও 7 তারিখ পর্যন্ত আপনাকে ভুগতে হতে পারে। 7 তারিখের পরে শুক্র রাশি পরিবর্তন করে আপনার সপ্তম ঘরে চলে আসবে, তখন কিন্তু একটা ভালো ত্রিকোণ কেন্দ্র রাজযোগ তৈরি করবে, যার জন্য আপনারা স্বাস্থ্য দিক দিয়ে অনেক বেশি উন্নতি লক্ষ্য করতে পারবেন। এই যে শুক্রের পরিবর্তন আপনার এই মাসিক পুরো মাসে একটা ভালো প্রভাব দিতে চলেছে, তো সেটা আমরা ভিডিওতে এক এক করে আলোচনা করব, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হচ্ছেন। তো অবশ্যই আপনার ভিডিওটি শেষ অবধি দেখার চেষ্টা করবেন। অতএব আপনার স্বাস্থ্য নিয়ে তেমন কোনো সমস্যা নেই, স্বাস্থ্য আপনাদের ভালো যাচ্ছে। আর শুধু 7 তারিখ পর্যন্ত আপনি একটু আপনার খাওয়া দাওয়ার প্রতি ধ্যান রাখবেন, তারপরে আপাতত ঠিকঠাক। এরপরে আসছি আপনাদের পড়াশোনা, প্রেম কেমন যাবে। পড়াশোনা বা প্রেমের বিষয় যেটা রয়েছে আপনাদের 5 নম্বর ঘর থেকে লক্ষ্য করা, যেখানে উপস্থিত রয়েছে বৃহস্পতি। অতএব পড়াশোনার দিক দিয়ে তো আপনাদের যা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপাতত ঠিকঠাক। পড়াশোনা নিয়ে আপনার কোনোরকম সমস্যা যদি ছিল খুব শীঘ্রই সেটা মিটে যাবে যদিও বা, তবে আপনার মন একটু এদিক সেদিকও হচ্ছে, তো একটুখানি আপনারা ধ্যান রেখে চলবেন একটু আর কি। পড়াশোনার ক্ষেত্রে এই শুক্র যে রয়েছে পজিশনে, সেক্ষেত্রে আপনার একটুখানি মন ডাইভার্ট হতে পারে। তবে 7 তারিখের পর আপনাদের পড়াশোনা খুবই ভালো যেতে চলেছে বা ভালো যাওয়ার সম্ভাবনা তৈরি করবে। তো আপনার পড়াশোনা রিলেটেড যা কিছু প্রশ্ন রয়েছে যদি 7 তারিখের পরে থাকে, সেক্ষেত্রে আপনাদের পড়াশোনা ভীষণভাবে ভালো যাবে, পড়াশোনার আগ্রহ খুব ভালো থাকবে, পড়াশোনায় উন্নতি আপনি লক্ষ্য করতে পারবেন। এরপর আসছে আপনাদের প্রেম জীবন কেমন যাবে। প্রেমের ক্ষেত্রে আপনাদের খুবই ভালো যাচ্ছে।
প্রেমের ক্ষেত্রেও আপনাদের একই বিষয় আপনাদেরকে ফলো রাখতে হবে যে কি 7 জুলাইয়ের আগে পর্যন্ত আপনার পার্টনার আপনার উপরে রেগে যেতে পারে হুটহাট করায়, বা আনএক্সপেক্টেড ঝগড়া ঝামেলা হতে পারে, মানে কোনো কারণ নেই অথচ আপনাদের ভিতরে রাগারাগি ঝগড়াঝাটি হয়ে যাচ্ছে। কারণ বলুন তো, শনিদেব অলরেডি দ্বিতীয় ঘরে রয়েছে, তারপরে আবার বক্রি অবস্থায় থাকছে বা থাকবে, 30 তারিখের পর বক্রি অবস্থায় থাকবে, তখন কিন্তু আপনার দশম ঘরেরও ফল দেবে। আর বৃহস্পতি এখানে শত্রু ঘরে রয়েছে, অতএব যখন তখন কিন্তু ঝগড়া অনায়াসে হচ্ছে বা কোনো রকম কোনো কারণ ছাড়াই আপনাদের একটু ঝগড়াঝাটি হয়ে যাচ্ছে। 7 তারিখ পর্যন্ত আপনার কোনো কারণেই হয়তো আপনার সাথে আপনার পার্টনারের কথাবার্তা বন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে, তেমনটা লক্ষ্য করা যাচ্ছে, তো আপনারা ধ্যান রাখুন। অতএব আপনাদের প্রেম জীবনে অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে 7 তারিখের পর আপনাদের প্রেম জীবন যথেষ্ট পরিমাণ ভালো যাবে। আর আজকে যেটা আপনাদেরকে একটা কথা বলা হয়নি যে কি আপনাদের স্বাস্থ্যের ব্যাপারে যেটা রয়েছে কি আপনার বুধ রয়েছে সপ্তম ঘরে, কিন্তু খুব শীঘ্রই 19 জুলাই রাশি পরিবর্তন করে আপনার অষ্টম ঘরে চলে যাবে। অতএব তখন কিন্তু আপনি আপনার স্কিন রিলেটেড কিছু সমস্যায় ভোগান্তিতে ভুগতে পারেন, তো ধ্যান রাখবেন। আপনাদের স্বাস্থ্যের ব্যাপারে সে ব্যাপারে একটুখানি আপনারা খেয়াল রেখে চলুন। আচ্ছা, এরপরে আসছে আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে। বিবাহ লক্ষ্য করা হবে আপনার 7 নম্বর ঘর থেকে। 7 নম্বর ঘরের অধিপতি হচ্ছে আপনার চন্দ্র। এখন চন্দ্র প্রতি 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে। একটা জিনিস আপনি খেয়াল করবেন, হয়তো আপনার লাইফে কমন হতে পারে যে কি আপনার পার্টনার একটু মুডি স্বভাবের রয়েছে, মানে কখন ভালো আবার কখন খারাপ, মানে একটুখানি এখন হ্যাপি তারপর কখন স্যাড হয়ে যাচ্ছে, এখনই ভালো তারপর এখন ডিপ্রেশনে চলে যাচ্ছে, ফ্রাস্ট্রেশনে ভুগছে, যখন তখন এদিক সেদিক হওয়ার একটা বিষয় রয়েছে, কোনো কিছুতে স্থিরতা নেই, বা এখনই এটা তারপর এখনই সেটা, এরকম ব্যাপারটা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন আপনার পার্টনারের ভিতরে। যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, যেটা হচ্ছে নাকি চন্দ্র আপনার এখন তো হিসাবে ধরাবেন, এখানে রয়েছে কি বুধ, 7 নম্বর ঘরে রয়েছে বুধ, তাই বিবাহ জীবন এখন আপাতত ভালো যাচ্ছে, বুদ্ধিমত্তা থাকবে, বেশ ভালো সামলে নেবে, আপনাদের বিবাহিত সম্পর্ক খুব ভালো যাচ্ছে। তবে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি 19 জুলাইয়ের পর একটুখানি আপনাদেরকে ধ্যান রাখতে হবে। আর আপাতত ঠিকঠাক রয়েছে। আপনার পার্টনারের মধ্যে একটু রাগ বেশি রয়েছে, যেহেতু মঙ্গল আপনার 4 নম্বর ঘরে রয়েছে এবং দৃষ্টি রাখছে, তাই আপনি একটু কথাবার্তায় ধ্যান রাখবেন এবং আপনার পার্টনার আপনার উপরে রেগে যেতে পারে, তো সে জায়গাগুলো একটু আপনারা মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করতে পারেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। এরপরে আসছে আপনাদের ভাগ্য কেমন যাবে। ভাগ্য লক্ষ্য করা হয় 9 নম্বর ঘর থেকে, যেখানে অলরেডি উপস্থিত রয়েছে কেতু। 9 নম্বর ঘরের অধিপতি হচ্ছে বুধ। এবারে সপ্তম ঘরে কেন্দ্রস্থানে রয়েছে যতদিন ততদিন আপনার ভাগ্য খুব ভালো থাকবে, খুবই ভালো সাপোর্টেড থাকবে। আপনার ভাগ্যের যে অধিপতি সে এখন বুধ এবং সে এখন 7 নম্বর ঘরে থেকে আপনার 1 নম্বর ঘরে দৃষ্টি রাখছে। অতএব আপনাদের ভাগ্য 19 তারিখ পর্যন্ত তো খুব মানে খুব ভালো যাবে। তারপরে একটুখানি আপনার ডাউনফল হতে পারে, তারপরে আবার কেতু সেখানে রয়েছে। অতএব ডিস্যাটিসফ্যাকশান একটুখানি ভাগ্যতে অড়চন তো নিয়ে আসবে, মানে একটুখানি সমস্যা তো তৈরি করবে। তবে যদি কোনো শুভ কাজ, শুভ কিছু করার, যা কিছু ইনভেস্টমেন্ট, যা কিছু পারচেস, যা ভাগ্য রিলেটেড যা কিছু রয়েছে আপনারা 19 তারিখের আগে করুন, আপনারা ভালো ফল পেতে পারেন বা ভালো ফল পেয়ে যাবেন। অতএব আপনাদের ভাগ্য অনেকটাই ভালো থাকবে, মানে 19 তারিখ মানে মাসের প্রায় অর্ধেক হয়ে গেল। এরপরে আসছে আপনাদের কেরিয়ার কেমন যাবে। কেরিয়ার লক্ষ্য করা হবে আপনার 10 নম্বর ঘর থেকে। কেরিয়ারের অধিপতি হচ্ছে কে? শুক্র, এখন রয়েছে ষষ্ঠ ঘরে। এই আবার খুব শীঘ্রই 7 তারিখ আপনার সপ্তম ঘরে কেন্দ্রস্থানে চলে আসবে। অতএব আবার একটা বিষয় এখানে একটা গুরুত্বপূর্ণ, আপনার কেরিয়ার দেখুন 7 নম্বর ঘরে মানে আপনার 10 নম্বর ঘরে থাকবে, সেই ঘর থেকে 10 নম্বর ঘরে কিন্তু অবস্থান করেছে। অতএব আপনার কেরিয়ার খুব মানে খুব ভালো যেতে চলেছে 7 তারিখের পরে। কেরিয়ার রিলেটেড যদি যা কিছু প্রশ্ন রয়েছে, কাজের পরিবর্তন, কাজের চাকরি প্রাপ্তি, কাজের জায়গায় উন্নতি, বেতন বৃদ্ধি, সম্মান প্রাপ্তি, প্রমোশন, যা কিছু বলবেন, কেরিয়ার রিলেটেড যা কিছু প্রশ্ন রয়েছে আপনাদের 7 তারিখের পরে খুবই ভালো যেতে চলেছে। 7 তারিখের পরে আপনার নতুন চাকরি বা নতুন করে ব্যবসা, নতুন করে আপনার কাজের জায়গায় প্রমোশন, বেতন বৃদ্ধির মতো কোনো না কোনো সুখবর আপনি অবশ্যই পাবেন। অতএব অবত্যদির মধ্যে অবশ্যই আপনার ধরে রাখবেন। তার আগে একটুখানি খেয়াল রাখবেন, একটুখানি ঝগড়াঝাটি আর একটি পলিটিক্স এরকম ব্যাপারগুলো আপনার কাজের জায়গায় লক্ষ্য করতে পারছেন বা পারবেন। তারপরে আপনাদের কিন্তু ঠিকঠাক হয়ে যাচ্ছে। এরপরে আসছে আপনাদের ব্যবসা কেমন যাবে। ব্যবসা লক্ষ্য করা হবে 7 নম্বর ঘর থেকে, এবারে বুধ সেখানে রয়েছে, অতএব আপনাদের ব্যবসা খুবই ভালো যাচ্ছে। শুক্র 7 তারিখ যখন আপনার সপ্তম ঘরে আসবে তখন আরও ভালো যাবে। অতএব ব্যবসা রিলেটেড যদি কোনো বড় কিছু সিদ্ধান্ত নেওয়ার থাকে অবশ্যই আপনারা 7 তারিখের পরে নিন, খুব ভালো যাবে। বিশেষ করে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন, কমিউনিকেশান রিলেটেড যারা কোনো রকম কাজ করে থাকেন, যেখানে কনসালটেন্সির ব্যাপার রয়েছে, যেখানে কথার গুরুত্বটা সব থেকে বেশি রয়েছে, এমন কোনো ব্যবসা বা কাজ থাকলে সেখানে আপনাদের বেশ ভালো যাচ্ছে। যারা রেস্টুরেন্ট, হোটেল বা যারা কনস্ট্রাকশন রিলেটেড কোনো রকম ব্যবসা করেন বা প্রপার্টি ডিলিং করে থাকেন, IT বা টেকনিক্যাল বা ট্রাভেল রিলেটেড কোনো রকম কাজ বা ব্যবসা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের ব্যবসায় বিশেষ উন্নতির সুযোগটা সবথেকে বেশি থাকতে চলেছে এবং লাভবান হচ্ছেন। অতএব আপনাদের ব্যবসা ক্ষেত্রেও খুব ভালো যাচ্ছে। ওভারঅল দেখলে মকর রাশি জাতকদের জন্য 7 তারিখের পরে আপনাদের ভাগ্য বদলে যেতে চলেছে, ভাগ্য ঘুরে যেতে চলেছে। অতএব আপনাদের জন্য এই মাসটা যথেষ্ট পরিমাণ ভালো যাবে। দু একটা জায়গায় নেগেটিভিটি থাকছে, সেগুলো একটু আপনারা কম করতে পারেন, যে কি শুক্রদেবের মন্ত্র পাঠ করবেন, বুধ দেবের মন্ত্র পাঠ করবেন এবং সূর্যকে জল দান করবেন, মানে কলসিতে ভরে, মানে কলসি নয় অ্যাকচুয়ালি ঘটে ভরে সূর্যকে সূর্যোদয়ের সময় একটু চান করে ওই সময় জল দান করবেন।
আর অবশ্যই আপনি আপনার সামর্থ্য মতো দান ধ্যান করতে ভুলবেন না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন, আপনার জন্য সেটা জরুরি রয়েছে। আর অষ্টম ঘরে যেহেতু চলে যাবে আপনার বুধ, সেখানে কিছুটা আপনার সমস্যা ক্রিয়েট করতে পারে, তো সেই জায়গাটা একটা আপনাকে ঠিক করতে হবে। শনিদেব বক্রি অবস্থায় থাকবে, এই কয়েকটা বিষয় রয়েছে, তো আপনার এগুলো ধ্যান রাখতে হবে। আর অবশ্যই আপনাদের জন্য রেকমেন্ডেড, আপনার হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, সূর্যদেবকে অবশ্যই জলদান করবেন, আর আপনি আপনার সামর্থ্য মতো দান ধ্যান করবেন। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিও লাইক কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।